এই বাবা, শোনো, এটা আসো, একটু কথা বলো, এটি মাছ কি পাছেন? আসো বাবা, শোনো, এ শোন, এই ভাই, তোমার আসো। গোটা গুটি দাদা, এই যে মাছ মানুষ না, গোটা গুটি ভিডিও করলি। হ্যাঁ, এই সাইডটা ধরে। এ শোন, এটা আসো বাবা, মাছ পাচ্ছেন দেখি, মাছ না দেখি দিনি। এদিকে হ্যাঁ। এই সাইডটা। এখন এদিকে। এই চ্যাংড়া, শোনো, মাছ পাচ্ছেন, মাছে পাল্লা লিয়ে আসো। এ বাবা, মাছে পাল্লা লিয়ে আসো দিনি। এই চ্যাংড়া, মাছ পাল্লা লিয়ে আসো, তা মাছ দেখি দিনি। মাছ পাছে? শরম লাগে ভিডিও সামনে দাঁড়াতে? এই ছেলে, তোমাকে শরম লাগে? আচ্ছা, শরম লাগলে আর কি করবো নি। আচ্ছা, লাও, তোমরা ভালো থেকো। তাই আমি এটা আসবেন না, মাছ দেখাবেন না? মাছ দেখাবেন না?
মোটামুটি কই মাছ ঢুকছে, এটা বড় কই ঢুকছে, এই যেটা।
দেখেন ভাইরা, এই মনে করেন ফাল্গুন মাস, ফাল্গুন মাস না তো, এটা হচ্ছে ভাদর মাস। ভাদর মাসে দেখেন কত কষ্ট করে বাচ্চারা মাছ মারে। কাদা, এরা কিন্তু ধাওয়া না, আমাদের মতন জিয়ানি, কিন্তু এরা মাছ কাদা, কাদা দেখছেন, অনেক কাদা।
ঘাসের এটা, ঘাসের এটা, হ্যাঁ,
অনেক কাদা। ওইটা আর একজন ভিডিও করবে না, উনি যায় ধানে ভিড় নুকে আছে, ভিডিও সামনে বলে দাঁড়াবে না। এখন কি করবে? এই মনে করেন এরা মনে করেন আশেপাশে এটি ভাটা আছে, এই ভাটা আছে, ইটের ভাটা। এটি ইটের ভাটা মনে করেন এরা সর্বনাশ করলো। এটা উঁচা জায়গা ছিল, ইটের ভাটা মনে করেন মাটি বিক্রি করে দিছে, এখন নিচা হয়ে গেছে, এখন মাছ চ্যাংড়া প্যাংড়া মারে, তাই না দাদা? আগে উঁচা ছিল না?
উঁচা ছিল, খুব উঁচা ছিল, এখানে মাছ এখন ধরতেছে এই পোলাপানেরা।
ভিডিও করো, কথা কও।
খুব সুন্দর করে মাছ ধরতেছে দুটা পোলা, দেখেন খুব সুন্দর মাছ ধরে নিয়ে যায়, এরা রান্না করে খাবে। খুব কষ্টে মাছ ধরতেছে, দেখেন কাদার মধ্যে, এই যে দেখেন কিরকম ভাবে মাছ বের করতে চাচ্ছে, দেখেন, দেখেন কত সুন্দর করতেছে।
এ দাদা, ওই ইয়া, মনে করেন,
ওখানে একটা ভালো মাছ ঢুকছে, দেখো ভালো করে দেখো। হ্যাঁ, হ্যাঁ, হাতলাও, ওই ভালো করে দেখো, এই সামনের এই জায়গাটা দেখো, সামনের এই জায়গাটা দেখো।
ঢোকে না যান।
হ্যাঁ, ওখানে অন্য, হ্যাঁ, টান দাও, ওগুলো টান দাও।
খুব সুন্দর করে টান দাও। হ্যাঁ, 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 ওখানে দেখো তো, ভালো করে দেখো, একটু মাছ মনে হয় ওখানে ঢুকছে, দেখো মনে হচ্ছে এরকম। দেখো, ওই ছেলেটা মাছ পাচ্ছে না, মন খারাপ করে ওখানে ধানের ভিতর লুকাচ্ছে। মানে ছেলেটার মন খারাপ হয়ে গেছে, মাছ পাচ্ছে না, যে দুপুরে কি রান্না করে খাবে, এই ধরনের মনটা ওর খুব খারাপ হইতেছে। মাছটা পাচ্ছে না, মানে ওরে খুব খারাপ লাগতেছে তো। হ্যাঁ, আবার দেখতেছে, চেষ্টা করতেছে মাছ পাবে কিনা। হ্যাঁ, মাছ এই যে একটা পেয়েছে, দেখেন ওর হাতে একটা মাছ, ওর হাতে একটা মাছ, কিন্তু ছোট্ট একটা মাছ, যেন কি যেন মাছ পেয়েছে। কি মাছ ওটা? হ্যাঁ, লাটাই মাছ। হ্যাঁ, একটা লাটাই মাছ পাইছে বেটা। হ্যাঁ, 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 একটু লাটাই মাছ পাইছে। লাটাই মাছের ভর্তা খাইবে বেটা। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।